বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন আসলাম সুগন্ধা পয়েন্টে মাছ খাওয়ার জন্য। তাই মাছ বারবিকিউ খাবো আর কাঁকড়া খাবো ফ্রাই। তাহলে চলো দেখি যে মাছের দোকান। সুরমা মাছ, এটা সুরমা মাছ। কাঁকড়া
কাঁকড়া 100 টাকা।
100 টাকা। এটা কি মাছ ভাই?
এটা সুরমা।
আর ওটা?
এটা টোনা, এটা স্যালমন।
এটা টোনা, এটা টোনা।
টোনা ফিশ, এটা সুরমা মাছ, আর এটা
স্যালমন। এই যে স্যালমন।
350।
ফ্রাই খাবেন নাকি বারবিকিউ খাবেন?
এটা কি ফ্রাই না বারবিকিউ?
এটা নিলে 700 টাকা।
এটা কত রাখা যাবো বলেন?
কত দিতেন আপনি বলেন, আমার দামে তো আপনি নেবেন না, আপনি কত হলে পোষাবে বলেন।
400, 400।
500 টাকা দিন।
না।
আচ্ছা আর কি দেবো?
কাঁকড়া কত? কাঁকড়া
জাল ফ্রাই করলে 150, বেসন দিয়ে ফ্রাই করলে 100 টাকা।
কি বললেন এটা?
বারবিকিউ মশলা দিয়ে জাল ফ্রাই করলে 150, বেসন দিয়ে ফ্রাই খাবেন নাকি বারবিকিউ খাবেন?
এটা কি ফ্রাই না বারবিকিউ?
এটা নিলে 700 টাকা।
এটা কত রাখা যাবো বলেন?
কত দিতেন আপনি বলেন, আমার দামে তো আপনি নেবেন না, আপনি কত হলে পোষাবে বলেন।
400, 400।
500 টাকা দিন।
না।
আচ্ছা আর কি দেবো?
কাঁকড়া কত? কাঁকড়া
জাল ফ্রাই করলে 150, বেসন দিয়ে ফ্রাই করলে 100 টাকা।
কি বললেন এটা?
বারবিকিউ মশলা দিয়ে জাল ফ্রাই করলে 150, বেসন দিয়ে।
চিংড়ি 700 এটা। এই আও মিয়া,
টাকা দেবো বস, টাকা দেবো।
কাঁকড়া 100 করে রাখেন।
কয়টা দিতাম?
দুইটা, দুইটা দেন।
আর কি দেবো? স্কুইড?
না না, এটি খাই না, ওর হাতে দেন। মাছ খেতে আসলাম।
যান আপনি যান, দেখেন
যা মাছটা দেখি। এই যে আমাদের মাছ, এটা পড়ছে 400 টাকা, আর দুটো কাঁকড়া পড়ছে 200 টাকা। আপনারা আসলে এদিকে দামাদামি করে নেবেন, কারণ টাকা ওনারা অনেক দাম চায়, তা আপনারা দামাদামি করে নেবেন মাছ।
টোনা মাছ, টোনা মাছ। ওদিকে কাঁকড়া ফ্রাই হচ্ছে। এটা আমাদের বারবিকিউ হচ্ছে, বারবিকিউ হচ্ছে এটা।
সবাই বলো যদি আমরা বলো তুমি।
আপনি আসলে এখানে সুগন্ধা পয়েন্টে মাছ দামাদামি করে নেবেন, কারণটাকে ওনারা অনেক দাম চায়। তাই আমরা 400 টাকা দিয়ে নিচ্ছি এটা, তো দাম চেয়েছিল 700 টাকা, আমরা 400 টাকা দিয়ে নিচ্ছি। আপনারা আসলে দামাদামি করে নেবেন মাছ। আর দুটা কাঁকড়া নিলাম 200 টাকা। প্রায় শেষ পর্যায়ে তো হয়ে গেছে, পুরোপুরি হয়নি, অল্প কিছু বাকি আছে হওয়ার। মাছটা পুরো ভাজা হইতেছে, বারবিকিউ করতেছে।
হ্যাঁ, ওই আসি বন্ধু বান্ধব বলি, বড় ভাই বলি, বড় ভাই এগুলা
ওই পাশে কাঁকড়া ফ্রাই হচ্ছে,
না না মায়েরা থাকে,
কাঁকড়া ফ্রাই করতেছে ওইদিকে।
সমস্যা নেই।
আর এই পাশে হচ্ছে টোনা ফিশ।
আমার তো জায়গা দরকার, আমার জায়গা নিয়ে ঝামেলা চলতেছে।
এখানে আসলে আপনারা দামাদামি করে নেবেন, কারণটাকে এই পাশে অনেক দাম চায় মাছের।
দিছেন?
মাছ দামাদামি করে নেবেন, দেখবেন অনেক কমে নিতে পারবেন। যে কাঁকড়া ভাজতেছে এই পাশে, এটা কাঁকড়া ফ্রাই হচ্ছে, আর ওটা বারবিকিউ হয়ে গেছে, বারবিকিউ। কাঁকড়া ফ্রাই হয়ে গেল। এটা কাঁকড়া, এটা বারবিকিউ। নাও পপি নাও। এই মেহেদি খাবো না? হ্যাঁ, মেহেদি খাবে না।
বড় ভাই সস দেবো, সস পানি করে দেবো, সস চারটা নিয়ে নেন 20 টাকা।
অনেক জোরে সোরে খাওয়া চলছে। হাত দেখছেন কটা? এই যে একটা হাত, এই যে একটা হাত, এই যে একটা হাত, এই যে একটা হাত, আর এই যে একটা হাত। আর আমি এখনো বসে আছি, আমার বাচ্চাটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিন, শেয়ার দিন, সাবস্ক্রাইব করবেন। তো খোদা হাফেজ।